السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا <نسو> الله والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا <هو أبعى> صدق <صلاح> الله العظيم <تبش> رب لي صدري <صألي> ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه <فطأ القرب> قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ দেওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন সমাজ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগেও ভাবতে পারি নি যে আল্লাহ তালা এত দ্রুত আমরা বিজয় তুলে থাকি তো আমরা আল্লাহতার দরবারে কায় বিভাগে সুক্রিয়া জানাচ্ছি সুক বো জানছি লাখ কুটি সুপুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের পেধিত তারা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করছি তো আমাদের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা

দেশি বিদেশি আমাদেরকে সোজা থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোন প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও হিন্দু ভাই আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একা গায়ে একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন সংখ্যালঘুদের কোন উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পায়ে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কোনি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকার হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাঠাবেন

তিন নাম্বার যে কথাটি আমরা সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা আমরা যেটা দেখলাম প্রায় দেড় ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতা সুন্দরটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম হয়ে ক্ষমতা সেটা কলয়না করেছে তো তাদের বিদায় রাশটা কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে করে হ্যাঁ বাথরুম হুসে এক একটা বান্ধবীর কোনো অবস্থা অ্যাক্সেস আপনাকে সিকিউরিটি দিত হবে সামনে ব্যবহর পেছনে ব্যবহার কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং গভর্নমেন্ট দিলেন তিন মাস ছয় মাস পরে পরে আমাদের নতুন সরকার আসবে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা যেন এটা না করি

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে হৃদয় জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা লুটপাট করে তর ইস্যু মানুষটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল কাট মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি মনে হয় এরকম ছবি বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যে রকম পেলেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা ভাগ বটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ারটা তো করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশটা আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্নবিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে তারা অনেক ভালো গুণ দেখে এগুলো কি আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিদেরকে দেখেছি তারা কত পত্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা রসুলের ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মধ্যে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডার গুলো আমি বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মাসে দুর্নীতির সুযোগ পেয়েছে ওটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্ট লুট করেছে আর ছোট ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওটা করেছে কোনো পার্থক্য নাই

আমরা প্রসঙ্গ করবো সেটা না করে আপনারা ধান চুলের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহ কাছে ক্ষমা হবে আল্লাহ কাছে ক্ষমা দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে

এই মাইন্ডসেট যদি আমরা থাকি কোনো ভালো নেতাই কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনেন আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দেওয়া যায় রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আমাদেরকে দেয় আমাদের বুঝাতে পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ব্যাংক বোনেরা গত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ার এর মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে দেখেছি যে তারা সাধারণ করতে হবে ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো আহ পুরো দেশের অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোন সিভিলিয়ানের হাতে কোনো গান

যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভর্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয় যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড়ো ওই ব্রিগেল টাউন এসে সময়ের আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব

অন্যায় ভাবে এটা ব্যবহার আপনি করতে পারবেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে

and share the khair Al Wasatiyah enjoy the Quranic message